কথা আমরা ব্রাহ্মণবাড়িয়ার এই জমিন থেকে, ব্রাহ্মণবাড়িয়া আজকের ঐতিহ্য না, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের শহর, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের জেলা, ব্রাহ্মণবাড়িয়া আন্দোলনের জেলা, ব্রাহ্মণবাড়িয়া হক্কানি ওলামাদের জেলা। ব্রাহ্মণবাড়িয়ায় কোনোদিন কোন শিরিক কুফর, কোন ভণ্ড বেসরা, কোন কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণবাড়িয়ায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের রক্ত যেই জমিনে, ইমানদার ওলামাদের জমিনে, অতএব আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম, তোর মতো বেয়াদব গত 100 বছরে বাংলাদেশে জন্মায় নাই। তুই স্বাধীনতার পক্ষের না, তুই স্বাধীনতার শত্রু, তুই এদেশের শত্রু বেটা। জুতা মারো তালে তালে। কিশোরগঞ্জের ওই বেয়াদব গত 60 বছরে তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ, কোন স্বঘোষিত মুরতাদও এত বড় কথা বলে নাই। সে এদেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না। আরে বেটা বেয়াদব, তোর মতো বেয়াদবকে, তোর মা বাপকে যদি কোনো আলেমে দিন বিয়ে না পড়াইতো, তো তুই ফজলুর রহমান কোন নেককার, চরিত্রবান, কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা। তুই এখন মোল্লা চেনো না? ইসলাম এক জিনিস, মোল্লাতন্ত্র আরেক জিনিস। ইসলাম তোর আব্বার, ইসলাম তোর বাপের নাকি বেটা? হ্যাঁ, ইসলাম তুমি আনছো নাকি? এজন্য এটা স্পষ্ট, এই বেয়াদব চূড়ান্ত বেয়াদব। বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেয়াদবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। মানে বলে যে আমি আল্লাহকে মানি, আখেরাতকে মানি, অথচ আল্লাহ নিজে বলে ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন না। সে নিজে বলতেছে আমি আল্লাহরে মানি, সে নিজে বলতেছে আমি আখেরাতকে মানি, কিন্তু আল্লাহ তাআলা বলে সে মুমিন নয়, সে ইমানদার নয়। আল্লাহ যদি আমার ইমানকে প্রত্যাখ্যান করে, তো আমার ইমান গ্রহণ করবে কে? আমি মোমেন এই দাবিতে টিকবো কিভাবে তাইলে? কোরআনুল কারীমের মধ্যে আছে মুনাফিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আইসা বলে যে আমি সাক্ষ্য দিতেছি আমরা, আপনি আল্লাহর রসুল। আল্লাহ তাআলা বলে আমিও সাক্ষ্য দিচ্ছি বন্ধু, আপনি আল্লাহর রসুল, এটা ঠিক, তবে আমি এ কথারও সাক্ষ্য দিচ্ছি যে মুনাফিকরা মিথ্যাবাদী।
তাইলে দোস্ত আমার, বন্ধু আমার, আমার প্রথম কথা এটা, অনেক নওজোয়ান, অনেক কিশোর, মাদ্রাসার তালিবে ইলম,
দোস্ত আমার, বন্ধু আমার, আমার প্রথম কথা এটা, অনেক নওজোয়ান, অনেক কিশোর, মাদ্রাসার তালেবে ইলম,
এলাকার সর্বস্তরের জনগণ, প্রত্যেকেই আমি কিংবা আপনি ইমানের দাবিতে একথা স্পষ্ট করতে হবে।
এলাকার সর্বস্তরের জনগণ, প্রত্যেকেই আমি কিংবা আপনি ইমানের দাবিতে একথা স্পষ্ট করতে হবে।
জিন্দিগি মুনাফিকের আচরণ হলে হবে না,
আচরণ হলে হবে না,
যার জবান, দিল এবং বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ, আমল, বাহ্যিক কর্মকাণ্ড, আপনি আমি প্রত্যেকেই শতভাগ এক করতে হবে।
যার জবান, দিল বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ, আমল, বাহ্যিক কর্মকাণ্ড, আপনি আমি শতভাগ এক করতে হবে।
জবানেও কালেমা, দিলেও কালেমা, জিন্দিগিতেও কালেমা।
জবানেও কালেমা, দিলেও কালেমা, জিন্দিগিতেও কালেমা।
অর্থাৎ আমি যেমন লা ইলাহা ইল্লাল্লাহ জবানে বললাম, ঠিক তেমনি ভাবে দিলেও বলবো, ঠিক তেমনি ভাবে আমার পুরা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডে আমি আল্লাহ ছাড়া আর কাউকে মানি না, আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম মানি না।
আমি যেমন লা ইলাহা ইল্লাল্লাহ জবানে বললাম, দিলেও বলবো, ঠিক তেমনি ভাবে আমার পুরা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডে আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম মানি না।
এটা কষ্ট করে হলেও, মুশাক্কাত আর মুজাহাদার মাধ্যমে হলেও আমাকে প্রমাণ করতে হবে।
এটা কষ্ট করে হলেও, আর মুজাহাদার মাধ্যমে হলেও আমাকে প্রমাণ করতে হবে।
আখেরাত কোনো মামুলি না।
আখিরাত কোনো মামুলি না।
আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় বলে যে হে আল্লাহর বান্দা, হাসরের মাঠ মামার বাড়ি শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ কোনো চাচার শ্বশুর বাড়ি না, খামখেয়ালি না।
আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় বলে হে আল্লাহর বান্দা, হাসরের মাঠ মামার বাড়ি শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ চাচার শ্বশুর বাড়ি না, খামখেয়ালি না।
হাসরের মাঠ সেই মাঠ, 1.25 লক্ষ আম্বিয়ায়ে কেরাম যেই মাঠের ভয়ে দিবানিশি কাঁদছে।
হাসরের মাঠ সেই মাঠ, 1.25 লক্ষ আম্বিয়ায়ে কেরাম যেই মাঠের ভয়ে দিবানিশি কাঁদছে।
সমস্ত আউলিয়া সাহাবা আল্লাহর যত প্রিয় বান্দারা যেই মাঠের ভয়ে কেঁদেছেন, ওই মাঠের নাম হাসরের মাঠ, ওই মাঠের নাম হাসরের মাঠ।
সমস্ত সাহাবা প্রিয় বান্দারা যেই মাঠের ভয়ে কেঁদেছেন, ওই মাঠের নাম হাসরের মাঠ, ওই মাঠের নাম হাসরের মাঠ।
কোরআনুল কারীমের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, এত বড় আজিম শান নবী, তিনি পর্যন্ত বলছেন, কোরআনে স্পষ্ট আছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আয় মাওলা, কবর থেকে যেদিন হাসরের ময়দানে উঠাবেন, সেই হাসরের ময়দানে আপনি আমি ইব্রাহিমকে বেইজ্জতি করেন না।
কোরআন কারীমের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, আজিম শান নবী, তিনি পর্যন্ত বলছেন, কোরআনে স্পষ্ট আছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ইয়াউমা ইউবআসুন, আয় মাওলা, ময়দানে উঠাবেন, হাসরের ময়দানে আপনি আমি ইব্রাহিমকে বেইজ্জতি করেন।
রব্বি লা তুখজিনি, আয় আল্লাহ আপনি আমাকে বেইজ্জতি কইরেন না, আমারে অপমান কইরেন না।
লা তুখজিনি, আয় আল্লাহ বেইজ্জতি কইরেন, আমারে অপমান কইরেন।
তাহলে ইব্রাহিমের মতো নবী যদি হাসরের ময়দানকে ভয় পায়, তা আমি কে আপনি কে?
ইব্রাহিমের মতো নবী যদি তা আমি কি আপনি?
আমি কে আপনি?
আমি আমার কাছে কিতাব আছে আরবি,
আমার কাছে কিতাব আছে আরবি, আদ্দা ওয়াদ-দাওয়া আল জওয়াবুল কাফি, এই কিতাবের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী,
দাওয়া জওয়াবুল কাফি, এই কিতাবের মধ্যে আছে মতো সাহাবী
তাকে দুশমন নামাজ অবস্থায় ছুরি মারছিল।
তাকে দুশমন নামাজ অবস্থায় ছুরি মারছিল।
এই অবস্থায় তিনি 3 দিনের মাথায় আহত অবস্থায় শাহাদাত বরণ করছেন।
এই অবস্থায় তিনি 3 দিনের মাথায় আহত অবস্থায় শাহাদাত বরণ করছেন।
তখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে, শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে ওনাকে চৌকির মধ্যে শোয়ানো ছিল।
তখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে, শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে মধ্যে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ, আমার শরীরটা এই চৌকির থেকে মাটিতে রাখো, আর আমার গালটা মাটির সাথে মিশায় দাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ, আমার শরীরটা এই চৌকির থেকে মাটিতে রাখো, আর আমার গালটা মাটির সাথে মিশায় দাও, আমি গালটা আমার মাটির সাথে ঘষবো আর মাটিতেই পড়ে থাকবো, যেন আমার রব আমার মাটিতে পড়া এই দৃশ্য দেখে আমার যেন দয়া করে মাফ করে দেয়।
আমি গালটা আমার মাটির সাথে ঘষবো আর মাটিতেই পড়ে থাকবো, যেন আমার রব আমার মাটিতে পড়া এই দৃশ্য দেখে আমারে যেন দয়া করে মাফ করে দেয়। খাদ্দি আলাল আরদ, বলছে আব্দুল্লাহ, আমার গালটা মাটিতে রাখো।
আলাল আরদ, গালটা মাটিতে রাখো,
আসা রব্বি আইয়ারহাবানি, আশা করা যায় এতটুকুর বিনিময়ে আমার আল্লাহ যদি আমারে মাফ করে দেয়, চকির মতো মরবো চকির পিঠে বসে, চকিতে না, আমি এটা চাই না, ফেলে দাও মাটির দেহ মাটিতে।
আশা করা যায় এতটুকুর বিনিময়ে আমার আল্লাহ যদি আমার মাফ করে দেয়, পিঠে বসে না, আমি এটা চাই, ফেলে দাও মাটির দেহ মাটিতে।
আমার কাছে একটা কিতাব আছে সফরে হিজাজ,
সফরে হিজাজ,
হজ্জের সফরে প্রতি বছর আমি, আমার বুধবারে ফ্লাইট ইনশাআল্লাহ, প্রতি বছরই হজে যাওয়ার আগে আমি নতুন নতুন একটা হজ্জের কোনো বই পড়ি, আমার এটা অভ্যাস দীর্ঘদিনের।
সফরে প্রতি বছর আমি আমার বুধবারে ফ্লাইট ইনশাআল্লাহ, প্রতি বছর হজে যাওয়ার আগে আমি নতুন নতুন একটা হজ্জের কোনো বই পড়ি, আমার এটা অভ্যাস দীর্ঘদিন।
এই বছর যে বইটা পড়তেছি এটার নাম হলো সফরে হিজাজ, হযরত মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহ আলাইহির সফরের হজ্জের কারনামা।
এই বছর যে বইটা পড়তেছি এটার নাম সফরে হিজাজ, আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমাতুল্লাহ হজ্জের কারনামা।
1929 সালে উনি হজ্জের সফর করছেন, আজ থেকে প্রায় 96 বছর আগে।
1929 সালে উনি হজ্জের সফর করছেন, আজ থেকে প্রায় 96 বছর আগে।
এই 96 বছর আগে হজ্জের সফর নামায়
এই 96 বছর আগে হজ্জের সফর নামায়
তিনি একটা আশ্চর্য সুন্দর কথা লিখছে ওই কিতাবের মধ্যে।
তিনি একটা আশ্চর্য সুন্দর কথা লিখছে ওই কিতাবের মধ্যে।
আল্লাহর ঘরের কাছে গিয়ে তিনি মনে মনে ভাবতেছিলেন আল্লাহর কাছে কি চাইবেন।
আল্লাহর ঘরের কাছে গিয়ে তিনি মনে মনে ভাবতেছিলেন আল্লাহর কাছে কি চাইবেন।
তো নিজে নিজে আবার বলতেছিলেন, মাওলা, মাটির এক সামান্য টুকরা থেকে যার সৃষ্টি, তার আর স্বপ্নই কি, তার আর আশাই কি, সে আর চাইবেই কি, আপনি দয়া করে আপনার মর্জি মতো দিয়ে দেন।
নিজে নিজেই আবার বলতেছিলেন, মাওলা, মাটির এক সামান্য টুকরা থেকে যার সৃষ্টি, তার আর স্বপ্নই কি, তার আর আশাই কি, সে আর চাইবেই কি, আপনি দয়া করে আপনার মর্জি মতো দিয়ে দেন।
অর্থাৎ মাটির এক সামান্য অংশ থেকেই তো আমি সৃষ্টি, তো মাটির এক ঢিলা, মাটির এক সামান্য টুকরা, সে আর চাইবে কি আর?
মাটির এক সামান্য অংশ থেকেই তো আমি সৃষ্টি, মাটির এক ঢিলা, মাটির এক সামান্য টুকরা, সে আর চাইবে কি আর?
তাইলে নিজেকে এতটা হাকির,
তাইলে নিজেকে এতটা হাকির,
এতটা আদনা মনে করতেন আল্লাহর প্রিয় বান্দাগণ, আখেরাতকে এত বেশি ভয় করতেন, আল্লাহ তাআলার কাছে এত বেশি আখেরাত চাইতেন।
এতটা আদনা মনে করতেন আল্লাহর প্রিয় বান্দাগণ, এত বেশি ভয় করতেন, আল্লাহ তাআলার কাছে এত বেশি আখিরাত চাইতেন।
এই জন্য প্রিয় ভাই, আমি শুরুতে এটা বললাম, সারা বাংলাদেশের ওয়াইজ উলামায়ে কেরাম দিবানিশি আপনাদেরকে আল্লাহর কথা ফেরি করে, আখেরাত ফেরি করে, দিন রাত এই বক্তা বদলান, যে যাকে দাওয়াত দেন সব মিলাইয়া সব বক্তাই সব ওয়াইজি আলহামদুলিল্লাহ আখেরাতের ফেরিওয়ালা।
এই জন্য প্রিয় ভাই, আমি শুরুতে এটা বললাম, সারা বাংলাদেশের ওয়াইজ উলামায়ে কেরাম দিবানিশি আপনাদেরকে আল্লাহর কথা ফেরি করে, আখিরাত ফেরি করে, দিন রাত এই বক্তা বদলান, যে যাকে দাওয়াত দেন সব মিলাইয়া সব বক্তাই সব আলহামদুলিল্লাহ আখিরাতের ফেরিওয়ালা।
আমরা আখেরাত ফেরি করি, ঘুরে ঘুরে দুয়ারে দুয়ারে, উম্মতের দ্বারে দ্বারে আখিরাত ফেরি করি, আখিরাত ফেরি করি আমরা।
আমরা আখিরাত ফেরি করি, ঘুরে ঘুরে দুয়ারে
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির ছিল এই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম। নবীজি বলছেন, আমি উম্মত চেয়েছি, 23টা বছরে আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে প্রয়োজনে কোমরে জড়াইয়া ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাই। হাত ধরলে ছুঁড়ে ফেলে দিবে, কাঁধে হাত দিলে হাত ফেলে দিবে। এই জন্য চাইছি শেষ পর্যন্ত কোমরে জড়াইয়া ধরে হলেও আমার এক এক উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাই। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। আল্লাহ তাআলা বন্ধু নবীকে বলছে, বন্ধু আহা, আপনি যেই পরিমাণ অস্থির হয়ে গেলেন, প্রতিটা মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য, কালেমার দিকে ফেরাবার জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, তো খোদ আল্লাহ তাআলার দয়া মায়া লাগছে নবীজির বেচাইনি অস্থিরতা দেখে। আল্লাহ তাআলা নিজে বলছেন, বন্ধু আহা, এই মানুষগুলো ঈমান আনতেছে না, এই কথার কারণে, এই পেরেশানি আর অস্থিরতায় আফসোসে আপনি কি আপনার জীবন দিয়ে ফেলবেন? আপনি কি মরে যাবেন নাকি? আপনি থামেন, আপনি বিশ্রাম করেন। আমার প্রিয় ভাই, উম্মতের উলামায়ে কেরাম, উম্মতের ওয়াইজিনে কেরাম, ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারাসাত উত্তরাধিকারী সূত্রেই এই পেরেশানি, এই অস্থিরতা লালন করে। এই জন্য আপনাদের কাছে আহাজারি করে, এই জন্য দুয়ারে দুয়ারে ফেরি করে, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন ছিল। তো উম্মতের উলামায়ে কেরামেরও সেই একই মিশন। বলেন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছরে উম্মতের দ্বারে দ্বারে ঘুরছেন। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া, मैं कहां कहां से गुजर गया, कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं है। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বলতেন, উম্মত, আমার কোনো ঘর নাই, আমি এক নেশার সফরে আছি, এক নেশা আমার, উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে, উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে। কভি উনকে দর কভি দর বদর। অর্থ হইল, কখনো আমি আল্লাহর দুয়ারে পড়ছি, কখনো আমি আমার মালিকরে বলছি আল্লাহ আমার এক এক উম্মতকে হেদায়েত দেন, কখনো উম্মতের দুয়ারে দুয়ারে ঘুরছি, উম্মত জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। কভি উনকে দর কভি দর বদর।
কখনো মালিকের দুয়ারে, কখনো উম্মতের দুয়ারে, কখনো আল্লাহকে ডাকছি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আমার উম্মতকে হেদায়েত দেন।
কখনো মালিকের দুয়ারে, কখনো উম্মতের দুয়ারে। কখনো আল্লাহকে ডাকছি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আমার উম্মতকে হেদায়েত দেন।
আবার কখনো উম্মতের দুয়ারে দুয়ারে বলছি, উম্মত জাহান্নাম থেকে বাঁচাও, আখিরাত থেকে বাঁচো।
আবার কখনো উম্মতের দুয়ারে দুয়ারে বলছি, উম্মত জাহান্নাম থেকে বাঁচাও, আখিরাত থেকে বাঁচো।
হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের ওয়াক্তেও নিজের মেয়ে ফাতেমার ঘরের দরজার কড়া নাড়তেন আর বলতেন, ফাতেমা কুমি লিস-সালাহ আনকিজি নাফসাকি মিনান নার।
হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের ওয়াক্তেও নিজের মেয়ে ফাতেমার ঘরের দরজার কড়া নাড়তেন আর বলতেন, ফাতেমা কুমি লিস-সালাহ আনকিজি নাফসাকি মিনান নার।
ফাতেমা ওঠো না মা, নামাজের জন্য উঠো, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা।
ফাতেমা ওঠো না মা, নামাজের জন্য উঠো, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা।
ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ।
ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ।
কিয়ামতের দিন আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা এই কথা বললে আমি তোমার কোনো উপকার করতে পারবো না।
কিয়ামতের দিন আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমা এই কথা বললে আমি তোমার কোনো উপকার করতে পারবো না।
তোমার সেজদা, তোমার গোলামি তোমাকে রক্ষা করবে।
তোমার সেজদা, তোমার গোলামি তোমাকে রক্ষা করবে।
এজন্য উম্মতের উলামায়ে কেরাম, উম্মতের দাঈ, উম্মতের ওয়ায়েজ, উম্মতের বক্তা আপনাদেরকে আখিরাতের সন্ধান দেয়, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, আপনাদেরকে কবরের সুন্দর জীবনের সন্ধান দেয়, আপনাদেরকে সুন্দর একটা পরকাল হবে, জান্নাতি একটা জীবন হবে, জাহান্নাম থেকে বাঁচবেন।
এজন্য উম্মতের উলামায়ে কেরাম, উম্মতের দাঈ, উম্মতের ওয়ায়েজ, উম্মতের বক্তা আপনাদেরকে আখিরাতের সন্ধান দেয়, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, আপনাদেরকে সুন্দর জীবনের সন্ধান দেয়, আপনাদেরকে সুন্দর একটা পরকাল হবে, জান্নাতি একটা জীবন হবে, জাহান্নাম থেকে বাঁচবেন।
এই ফিকির করে ওলামায়ে উম্মত, এই ফিকির করে ওয়াইজিন, এই ফিকির করে দাঈ।
এই ফিকির করে উলামায়ে উম্মত, এই ফিকির করে ওয়াইজিন, এই ফিকির করে দাঈ।
ওলামায়ে কেরাম প্রতিটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়।
উলামায়ে কেরাম প্রতিটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়।
এত বড় নিঃস্বার্থ খেদমত যেই ওলামায়ে কেরাম করতে চায়, মানুষের অনন্তকালের আখিরাতের চিরস্থায়ী পরকালীন জীবনের বাঁচাবার জন্য যাদের ফিকির, যাদের চোখের পানি, যাদের আহাজারি, যাদের চিৎকার, সেই ওলামায়ে কেরাম, সেই ওয়ায়েজ।
এত বড় নিঃস্বার্থ খেদমত যেই উলামায়ে কেরাম করতে চায়, মানুষের অনন্তকালের আখিরাতের চিরস্থায়ী পরকালীন জীবনের বাঁচাবার জন্য যাদের ফিকির, তাদের চিৎকার, সেই ওলামায়ে কেরাম, সেই ওয়াজ।
আফসোসের বিষয় হইল, এমন নিঃস্বার্থ জাতির সেবক যারা, উম্মতের খাদেম যারা, সেই ওলামায়ে কেরামকে যারা বিদ্রুপ করে, সেই ওলামায়ে কেরামকে যারা ব্যঙ্গ করে, তাদের চাইতে চূড়ান্ত বেয়াদব আল্লাহর জমিনে আর কেউ হইতে পারে না।
আফসোসের বিষয় হলো এমন নিঃস্বার্থ জাতির সেবক যারা, খাদেম যারা, উলামায়ে কেরামকে যারা বিদ্রুপ করে, সেই যারা ব্যঙ্গ করে, তাদের চাইতে
এই জন্য
এই জন্য
অতএব এটা স্পষ্ট ভাইয়া, এ কথা আমরা ব্রাহ্মণবাড়িয়ার এই জমিন থেকে, ব্রাহ্মণবাড়িয়া আজকের ঐতিহ্য না, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের শহর, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের জেলা, ব্রাহ্মণবাড়িয়া আন্দোলনের জেলা, ব্রাহ্মণবাড়িয়া হক্কানি ওলামাদের জেলা। ব্রাহ্মণবাড়িয়ায় কোনদিন কোন শিরিক কুফর, কোন ভণ্ড বেসরা, কোন কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণবাড়িয়ায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের রক্ত যেই জমিনে, ইমানদার ওলামাদের জমিনে, অতএব আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম, তোর মতো বেয়াদব গত 100 বছরে বাংলাদেশে জন্মায় নাই। তুই স্বাধীনতার পক্ষের না, তুই স্বাধীনতার শত্রু, তুই এদেশের শত্রু বেটা।
জুতা মারো তালে তালে। কিশোরগঞ্জের ওই বেয়াদব, গত 60 বছরে তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ, কোন স্বঘোষিত মুরতাদও এত বড় কথা বলে নাই। সে দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না। আরে বেটা বেয়াদব, তোর মতো বেয়াদবকে, তোর মা বাপকে যদি কোনো আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজলুর রহমান কোন নেককার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা। তুই এখন মোল্লা চেনো না? ইসলাম এক জিনিস, মোল্লাতন্ত্র আরেক জিনিস। ইসলাম তোর আব্বার, ইসলাম তোর বাপের নাকি বেটা? হ্যাঁ, ইসলাম তুমি আনছো নাকি? এজন্য এটা স্পষ্ট, এই বেয়াদব চূড়ান্ত বেয়াদব। বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেয়াদবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে, আমরা পড়ছি কিতাবে, ওলামায়ে কেরামের রক্ত বিষের মতো। বিষ যেমন মানুষকে শেষ করে দেয়, ওলামায়ে কেরামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে, ওলামায়ে কেরামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে, খোদার কসম, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা ওই ব্যক্তি, ওই গোষ্ঠী, ওই দলকে বেইজ্জতি, লাঞ্ছিত, অপমানিত করেই করে, করেই করে, করেই করে। এজন্য 16 বৎসর যারা জুলুম করেছে, ওলামাদেরকে বেইজ্জতি করেছে, আজকে তারা নাই, মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছেই আলহামদুলিল্লাহ। মামুন মামুনই আছে, মামুন মানে নিরাপদ, মামুন মামুনই আছে।